আর মাত্র দুদিন বাকি, চারিদিকে একটা সাজো সাজো রব চলছে। দেখো, আজকে সকালে কিন্তু খাদানের trailer ও লঞ্চ হয়ে গেছে এবং আজ থেকেই শুরু হওয়ার কথা ছিল প্রি বুকিং। এরই মধ্যে এত কিছুর পরও আমাদের খাদানকে একেবারে কোণ ঠাসা করে দেওয়া হলো। মানে কোনো মানে হয়, তোমরা ভাবতে পারছো? মানে খবরটা শুনে না আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমাদের বাংলার সিনেমা হলে নাকি আমাদের বাংলা সিনেমায় স্থান পাবে না, এর থেকে বেশি লজ্জার সত্যি আমাদের কাছে কি আর কিছু হতে পারে? মানে আমার এতটা লজ্জা লাগছে না আমি বলে বোঝাতে পারবো না। খবরটা আমি প্রথম দেবদার প্রোফাইলেই দেখলাম, দেবদা পোস্ট করেছে যে খাদানের অগ্রিম বুকিং এখনো শুরু হয়নি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তবে আমি শেষ মুহূর্ত অবধি চেষ্টা চালিয়ে যাব। এই ঘটনার জন্য দায়ী ভিন্ন ভাষার ছবি। দেখো, আমরা কিন্তু কেউ বোকা নয়, আমরা কিন্তু বুঝতেই পারছি যে নাম না করেও দেবদা কিন্তু পুষ্পাকেই টার্গেট করেছে। দেখো, পুষ্পা যে খারাপ ছবি সেটা কিন্তু বলার সাধ্য আমার নেই, কারণ পুষ্পা আমাদের ভারতীয় সিনেমার ইতিহাসে একটা নজির গড়েছে এবং পুষ্পা অনেক বড় বাজেটের ছবি এবং তার কালেকশন সব কিছু নিয়ে সে একদম একশোয় একশো। এখন তো মানে সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতের ক্রাশ হচ্ছে পুষ্পা। তো তাই পুষ্পা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু পুষ্পার জন্য আমাদের বাংলা ছবি বাংলার হলে জায়গা পাবে না সেটা মেনে নিতে কোথাও খুব কষ্ট হচ্ছে, খুব। দেখো, কিছুদিন আগেই আল্লু অর্জুনকে পুলিশ অ্যারেস্ট করেছিল একজন মহিলা খুনের দায়ে। মানে আল্লু অর্জুনের ছবির প্রিমিয়ারে গিয়ে, পুষ্পার প্রিমিয়ারে গিয়ে একজন মহিলা পদপিষ্ট হয়ে মারা গিয়েছিলেন, সেই অভিযোগের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। এখন শোনা যাচ্ছে নাকি যে এই ঘটনায় পুষ্পার ক্রেজকে আরও বাড়িয়ে দিয়েছে। তো পশ্চিমবঙ্গের সিনেমা হলের যারা মালিক আছেন তারা কি চাইবেন? তাদের হলে যেন বেশি বেশি লোক আসে। তাহলে পুষ্পা যদি আরও অনেক বেশি দিন টেনে রাখা যায় তাহলে সেটা সম্ভব। তাই তারা চাইছেন না পুষ্পাকে সরিয়ে দিয়ে অন্য কোনো ছবিকে জায়গা দিতে। তাই শুধু আমাদের দেবের খাদান নয়, আরও যে সমস্ত ছবিগুলো আসছিল, ধরো রাজ চক্রবর্তীর সন্তান, আরও একটি ছবি christmas এ আসছে চালচিত্র, তো সমস্ত ছবি কিন্তু বিপদের দোরগোড়ায় দাঁড়িয়ে, মানে হল পাচ্ছে না, আমাদের বাংলার ছবি বাংলায় হল পাচ্ছে না। তো আমি একটা কথাই বলতে চাই, আমরা বাংলার দর্শকরাই কিন্তু এর জন্য দায়ী। আমরা যদি বাংলা ছবি দেখব না এটা ভাবি আর পুষ্পার হলে গিয়ে ভিড় জমাই, তাহলে তো এটা হবেই, তাই না? তবে চিন্তার কিছু নেই, দেবদা নিজেই জানিয়েছেন যে তিনি শেষ অবধি চেষ্টা করে যাবেন। এখনও সেরকম কোনো আপডেট পাওয়া যায়নি যে পাবেই না এরকম। আর ছবির যিনি পরিচালক সুজিত দত্ত, তিনি জানিয়েছেন যে তিনি খাদান নিয়ে এতটাই আত্মবিশ্বাসী যে বলছে ঠিক আছে দুটো দিন চলে যাক, কিন্তু খাদান যখন মানুষ একবার দেখে নেবে সে তার নিজের যোগ্যতায় তার জায়গাটা অর্জন করে নেবে। তাই ভেঙে পড়ো না, চিন্তা করার কিছু নেই, একদম প্রথম দিনেই যেয়ে খাদান দেখো, যেই হলে রিলিজ করবে, এটুকুই বলবো। আর নেক্সট আপডেট পেতে সবার প্রথমে চোখ রাখো আমার চ্যানেলে।